আয়রে আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরে মর, তোর নাম ইতিহাস রয়ে যাবে। আয়রে আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরে মর, তোর নাম ইতিহাস রয়ে যাবে। পাস না তোরা ভয় হবে জনতার জয়, পাস না তোরা ভয় হবে জনতার জয়, যতই করুক কারারুদ্ধ। যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ। আয় রে আয় তোরা গায়ে কাফন পরা, মরতে তো একদিন হবে। জীবনটা বাজি ধর দেশের তরে মর, তোর নাম ইতিহাস হয়ে রবে। পাস না তোরা ভয় হবে জনতার জয়, পাস না তোরা ভয় হবে জনতার জয়, যতই করুক কারারুদ্ধ। যুদ্ধ হবে যুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ।